নমস্কার বন্ধুরা, welcome to my channel. এরপরে আমি চলেছি কৃষ্ণনগর রোডের উপরে আর একটি দারুণ বিখ্যাত পুজো, বহু বছরের পুজো এটা, সেটা হলো তরুছায়া ক্লাবের পুজো। একদম জাগৃতি সংঘের একটু গেলেই অপোজিটেই, প্রায় বলতে গেলে ফায়ার ব্রিগেডের একদম অপোজিটে বা ফায়ার ব্রিগেডের অফিসটার পাশে। দেখুন তরুছায়ার গেটটা দেখিয়ে দিচ্ছি। এরা ছোটোখাটোর উপরেই করে, কিন্তু এত সুন্দর করে দেখলে মানে চোখ জুড়িয়ে যায়। দেখুন এটা হলো কৃষ্ণনগর রোড NH 12, আর এটা ওদের অনুসন্ধান অফিস। তো দেখাচ্ছি, এখানেও লাইন পড়েছিল, সেই লাইনেই আমি দাঁড়িয়ে রয়েছি। দেখুন, এই দেখুন অনেকের পিছনে আস্তে আস্তে লাইন এগোবে ধীরে ধীরে। তো দেখুন এইবারে আমি মণ্ডপের ভিতরে ঢুকছি। দেখুন খুবই সুন্দর করেছিল। চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই আর আনন্দটা ভাগ করে নিই আমার ঠাকুর দেখার। তো এই ঢুকে গেছি আমি তরুছায়া ক্লাবে। দেখুন তরুছায়ার মণ্ডপ সজ্জা এবং মাতৃ প্রতিমা কত সুন্দর করেছে, দারুণ। দেখুন এখানে এখানে মনে হচ্ছে সব খাঁচায় বন্দি। এটা হলো, তারপরে আর একটুখানি ভিতরে ঢুকে মাতৃ প্রতিমা। তো দেখুন ভিতরটা কিরকম মায়াবী টাইপের একটা আলো দিয়েছে, একদম মনে হচ্ছে নেগেটিভ টাইপের, নীল লাল হয়ে রয়েছে। তো যাই হোক, এর মধ্যেই যেরকম ওরা করেছে সেভাবেই দেখাচ্ছি মানুষকে, মানে বোঝা যাচ্ছে না ঠিকভাবে, নেগেটিভ মতন লাগছে। তো চলুন, এই দেখুন ওদের মাতৃ প্রতিমার উপরের ছাদে দেখুন পাখি এই যে ঝুলছে এটা, আর এখানে কাঠ জ্বলছে, চিতা মতন করেছে একটা, মানে কৃত্রিমভাবেই করেছে। আর এই যে প্রতিমা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তিনটি রূপী মানে ত্রিরূপী কালী করেছে। একটা কালীর নিচে অসুর রয়েছে, আর মাঝখানের কালীর নিচে মহাদেব রয়েছে, শিব। আর এইদিকে কিছু নেই। আর ওইদিকে বাঁদিকে ছোট কালী, এটা পূজা হবে।
দেখুন কতটা সুন্দর করেছে, পুরোটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। একদম আশপাশের এইরকমই আসছে আমার ক্যামেরায়, মোবাইল ক্যামেরায়, অন্ধকারে। তো যাই হোক, এর সাথে সাথে বলে রাখবো, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার সাথে থাকবেন আর ভিডিওগুলো দেখবেন। টাটা।